গল্পটা দুই হাজার পাঁচ সালের। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় তিনজন তরুণ, চ্যাড হার্লি, স্টিভ চেন আর জাওয়েদ করিম। পেপাল কোম্পানির সেই সাধারণ চাকরিজীবীরা একদিন নিজেদের মধ্যে আলোচনা করছিলেন, অনলাইনে ভিডিও শেয়ার করতে এত ঝামেলা কেন? সেই সময় ভিডিও শেয়ার করা মানেই ছিল বড় ফাইল ডাউনলোড সমস্যা, ফরম্যাট সমস্যা, অসংখ্য ঝামেলা। কিন্তু এই তিন তরুণ ভাবলেন, কি হবে যদি এমন একটি জায়গা তৈরি করা যায় যেখানে এক ক্লিকে ভিডিও আপলোড, এক ক্লিকে শেয়ার। আর এই ছোট প্রশ্ন থেকে জন্ম নিল একটি বিপ্লবের, জন্ম নিল ইউটিউব। দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে লঞ্চ হলো ওয়েবসাইট, কিন্তু আসল ইতিহাস লেখা শুরু হয় এপ্রিলের তেইশ তারিখ, যেদিন আপলোড করা হলো ইউটিউবের প্রথম video me at the zoo. মাত্র আঠারো সেকেন্ডের এই ভিডিও, জাওয়েদ করিম সানদিয়াগো চিড়িয়াখানায় দাঁড়িয়ে বলছেন, এখানে হাতি আছে। কে জানতো এই সাধারণ মুহূর্তটি একদিন হয়ে উঠবে ইতিহাস? কে জানতো এই ছোট্ট ভিডিওটি খুলে দেবে এক নতুন দুনিয়ার দরজা? এরপর ঘটেছে ভিডিও আপলোডের সুনামি। মানুষ আবিষ্কার করলো এখন থেকে তারা নিজেরাই তারকা, নিজেরাই নির্মাতা। প্রথমবারের মতো ইন্টারনেট পেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কণ্ঠস্বর আছে সবার। ইউটিউব হয়ে উঠলো ভাইরালের ঘর। এত দ্রুত জনপ্রিয়তা যে সার্ভার আর ব্যান্ডউইথ সামলানোই কঠিন হয়ে পড়ল। এই সময় দৃশ্যপটে এলো ইন্টারনেট দানব গুগল। তারা বুঝতে পারলো এটি শুধু একটি স্টার্টআপ নয়, এটি ভবিষ্যতের ইন্টারনেট। দুই হাজার ছয় সালে গুগল মাত্র দেড় বছর বয়সী ইউটিউবকে কিনে নিল one point six five billion ডলারে। এটা ছিল ইতিহাসের সবচেয়ে আলোচিত এক অধিগ্রহণ। গুগলের হাতে আসার পর ইউটিউব পেল নতুন জীবন। শুরু হলো ইউটিউব পার্টনার প্রোগ্রাম। এবার শুধু দর্শক নন, নির্মাতারাও পেলেন পুরস্কার। যে কোনো প্রতিভাবান এখন ভিডিও বানিয়ে আয় করতে পারবে। এরপর থেকে একের পর এক বিপ্লব। এইচডি থেকে ফোর কে, লাইভ স্ট্রিমিং থেকে শর্টস, ইউটিউব হয়ে উঠল বিনোদন, শিক্ষা, খবর, সঙ্গীত সবকিছুর কেন্দ্রবিন্দু। আজকের দিনে ইউটিউবের মাসিক ব্যবহারকারী সংখ্যা দুই বিলিয়নেরও বেশি। প্রতিদিন এখানে দেখা হয় কোটি কোটি ঘন্টার ভিডিও। এখানে তৈরি হয় লক্ষ লক্ষ মানুষের ক্যারিয়ার, স্বপ্ন আর ভবিষ্যৎ। কিন্তু ভাবুন তো, এত কিছু শুরু হয়েছিল কোথা থেকে? মাত্র একটা সাধারণ ভিডিও থেকে। একজন তরুণ চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে বলছিল, এখানে হাতি আছে। সেই ছোট্ট মুহূর্ত, ছোট্ট আইডিয়াই বদলে দিয়েছে আজকের পৃথিবী। আর এখন আমি আপনাকে একটি প্রশ্ন করছি, স্মরণ করতে চেষ্টা করুন আপনি প্রথম কোন ভিডিওটি ইউটিউবে দেখেছেন।